আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহিলাদের ৪ রাকাত ফজর নামাজের সঠিক নিয়ম নিয়ে আলোচনা করব। প্রথমে কেবলামুখী হয়ে জায়নামাজে দাঁড়াতে হবে। জায়নামাজে দাঁড়িয়ে এই সূরাটি পাঠ করতে হবে। ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন। তারপর নিয়ত করতে হবে, নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহিন কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তারপর দুই হাত কান পর্যন্ত উঠিয়ে আল্লাহু আকবার বলে বুকের মধ্যে হাত রাখতে হবে, যেন ডান হাতের তালু বাম হাতের কবজির পিঠে বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল দ্বারা শক্ত করে বাম হাতকে বেষ্টনী দিয়ে ধরতে হবে, যাতে মাঝখানে তিনটি আঙ্গুল বাম কবজির পিঠের উপর সোজা হয়ে থাকে এবং তারপর আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে সানা পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সাদাকাল্লাহুল আযীম। তারপর অন্য কোনো সূরা পড়বেন বা ছোট তিন আয়াত বা বড় এক আয়াত যা ছোট তিন আয়াতের সমান হয় তা তিলাওয়াত করবেন। এখন আল্লাহু আকবর বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন এবং আল্লাহু আকবর বলে আস্তে আস্তে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবর বলে দুই হাঁটুতে দুই হাত রেখে পড়বেন আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি।
ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। তারপর আবারও সিজদায় যাবেন, গিয়ে পড়বেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। তারপর সোজা আবার দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আবার সানা পড়িবেন। সানা পড়ার পর সূরা ফাতিহা এবং তার সাথে অন্য আরেকটি সূরা মিলিয়ে পড়বেন। পরে আবারও দুই হাত হাঁটুতে বসাবেন এবং পড়বেন। আল্লাহু আকবর বলে রুকুতে চলে যাবেন এবং হাঁটুতে দুই হাত রাখবেন, বলবেন সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম। তিনবার, পাঁচবার, সাতবার, যতবার ইচ্ছা। তারপর দাঁড়িয়ে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। তারপর আল্লাহু আকবর বলে দুই হাঁটুতে হাত রেখে পড়বেন আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। তারপর আবার সিজদায় যাবেন, গিয়ে পড়বেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। এভাবে এক রাকাত শেষ হবে। তারপর আবারও সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা। সানা পড়া শেষ হলে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা পড়ার পর আবারও অন্য একটি সূরা মিলিয়ে পড়ে আবারও রুকুতে চলে যেতে হবে। রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার, সাতবার বলতে হবে সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম। দাঁড়িয়ে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি পড়বেন এবং সিজদায় যাবেন। সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। তারপর উঠবেন, উঠে আল্লাহু আকবর বলে উঠবেন। উঠার পর তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দোয়া মাসুরা পড়বেন।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। তারপর দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পর সালাম ফেরাবেন। আসসালামু আলাইকুম একবার, আবার আসসালামু আলাইকুম বলে ২ রাকাত নামাজ, সুন্নত নামাজ শেষ করবেন। তারপর রয়েছে ২ রাকাত ফরজ নামাজ। ২ রাকাত ফরজ নামাজ সেম নিয়মেই পড়বেন। প্রথমে কেবলামুখী হয়ে দাঁড়াবেন। কেবলামুখী হয়ে দাঁড়িয়ে জায়নামাজের দোয়াটি পড়বেন। দোয়াটি পড়া শেষ হলে নিয়ত করিবেন। নিয়ত করার পর আল্লাহু আকবর বলে কানের নিচে দুই হাত রাখবেন। রাখার পর আল্লাহু আকবর বলে বুকের মধ্যে হাত বাঁধবেন। হাত বাঁধার পর সানা পড়বেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পর অন্য আরেকটি সূরা মিলিয়ে পড়বেন। তারপর রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে সুবাহানা রব্বিয়াল আজিম, সুবাহানা রব্বিয়াল আজিম তিনবার বা পাঁচবার সাতবার পড়বেন। পড়া শেষ হলে সামিআল্লাহু লিমান হামিদা বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা, এভাবে ২ রাকাত সুন্নত এবং ২ রাকাত ফরজ নামাজ শেষ করবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।